গত কিছুদিন আগে এক ভদ্রলোক জার্মানি থেকে উনি ফোন করে বললেন যে ভাই, আপনার অফিসে আমি গিয়েছিলাম অনেক আগে, এক বছর আগে, তখন আপনি বলেছিলেন যে আপনি আমাদের মাহফিলে আসবেন এবং আমাদের লোকজনের সাথে আপনার অফিস থেকে যারা ছিলেন তারা প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি যাবেন শিওর, ডেটটা পরে ঠিক করবেন। তাই বললাম যে এটা তো হওয়ার কথা না, আমরা তো মাহফিল করব না, সেখানে কথা দেওয়ার তো প্রশ্নই ওঠে না। কিন্তু উনি বললেন না, আপনার লোকজন বলেছে। তো আমার লোকজন বলার আমার বলা একই কথা। তো আমি বললাম যে যেহেতু আমার লোকজন বলেছে, বলছেন আপনি, আপনি যদি কনফিডেন্টের সাথে বলতে পারেন দায়িত্ব নিয়ে যে হ্যাঁ সে লোক বলছে, তাহলে আমার সমস্ত সিস্টেম উল্টে হলেও আমি যাব। এবং শেষ পর্যন্ত বলেছি যে একটা মাহফিল সারা দেশে করলেও আপনার এই মাহফিলটা আমাকে করতে হবে, যেহেতু আপনি বলছেন আমার লোক প্রতিশ্রুতি দিয়ে ফেলেছে, সো এই প্রতিশ্রুতি আমাকে রক্ষা করতে হবে, তাতে আমার যত ক্ষতি হয় হোক। এবং তাকে আমি অলরেডি ডেট দিয়েও দিয়েছি যে একটা মাহফিলে যদি হয় তো আপনার মাহফিলটা আমাকে করতে হবে, because আপনি বলছেন আমি প্রতিশ্রুতি দিয়েছি, হতে পারে আমার লোক ভুলে গেছে বা আমি ভুলে গেছি, কিন্তু আপনি মুসলমান তো মিথ্যা বলতে পারেন না। সো আমি সে জায়গায় আছি। কোভিড-19-এর সময় আমার কোভিড-19 হয়ে সিরিয়াস পর্যায়ে চলে গেছে, বাট আমি জানতাম না তখন যে কোভিড-19 আদৌ হয়েছে, জ্বর হয়েছে। কিন্তু এরকম জটিল পরিস্থিতিতেও ওই যে মাহফিল ছিল, নাটোরের মাহফিলে চলে গেছে। আসার সময় গাড়িতে আমার প্রাণ বের হয় অবস্থা হয়ে গেছে, নিঃশ্বাস বন্ধ হওয়ার মতো উপক্রম, জরুরি ভিত্তিতে নেমেই হসপিটালে অ্যাডমিট হতে হয়েছে। কিন্তু যেহেতু প্রতিশ্রুতি দিয়েছি, কম্বল গায়ে দিয়ে বাসা থেকে তারপরে মাহফিলে ছুটেছি। এটা বলতে পারি নাই যে ভাই আমি তো অসুস্থ, আমি আসবো না। একজন মুসলিম তার প্রতিশ্রুতি রক্ষার ব্যাপারে এতটা সিরিয়াস হবেন যে আমি প্রতিশ্রুতি দিয়েছি, পৃথিবী উল্টিতে পারে, আমার শত কোটি টাকা লস হতে পারে, আমার সব ধ্বংস হতে পারে, কিন্তু আমার জবান পরিবর্তন হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শত কষ্ট থাকা সত্ত্বেও তাদের হাতে তুলে দিয়েছেন। এর নাম হলো আখলাক, মুসলমানের আচরণ, মুসলমানের ব্যবহার, মুসলমানের লেনদেন, মুসলমানের উঠা বসা। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে এসে ভিড়েছেন, অর্থাৎ ঈমান গ্রহণ করেছেন। তার সাথে অমুসলিমদের অর্থাৎ শত্রুপক্ষের তাদের বেশ কিছু পশু ছিল, ছাগল ইত্যাদি, এগুলো রাখালি করতে করতে তিনি মুসলমানদের দলে ভিড়ে গেছেন। ছাগল চড়াতে চড়াতে যুদ্ধ চলছে, দুই পাশে দুই পক্ষ, মাঝখানে ফাঁকা জায়গা, তিনি ছাগল চড়ানোর ভান করে মুসলমানদের দলে এসে ভিড়ে গেছেন। এসে বলছেন, হে আল্লাহ রাসূল, আমি আসলে আপনার প্রতি ঈমান আনয়ন করেছি, কিন্তু সুযোগ পাচ্ছিলাম না যে কখন আপনার দলে এসে আমি ভিড়ব, ভয়ে ছিলাম ওদের, তো এখন আমি অত্যন্ত কৌশল করে চলে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে বললেন, খুব ভালো কথা, মোস্ট welcome, তুমি আমার প্রতি ঈমান আনয়ন করেছ, হক গ্রহণ করেছ, সত্য গ্রহণ করেছ, তবে তোমার সাথে থাকা যে ছাগলগুলো, এগুলো তো ওই অমুসলিমরা তোমাকে দায়িত্বশীল হিসাবে তোমার কাছে আমানত রেখে তারপর তোমাকে দিয়েছে, সো এগুলো তাদের কাছে ফেরত দিয়ে আসতে হবে। রণাঙ্গনে শত্রুপক্ষের জিনিসপত্র যুদ্ধ চলাকালীন সময় সেগুলোর উপরে কবজা করা, সেগুলো দখল করা, এটা জায়েজ আছে। যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষকে দুর্বল করার জন্য অনেক কাজকে ইসলাম অনুমোদন করেছে, কিন্তু তুমি যেহেতু এখানে ঠান্ডা মাথায় ছাগলগুলো চড়াতে চড়াতে নিয়ে এসেছো, যেহেতু শত্রুদের ছাগল সেগুলো আমরা দখল করে ফেললাম, এত সহজ না, তুমি এগুলো তাদের কাছে ফেরত দিয়ে তারপরে এসে আমার সাথে ভিড়বে।